রাহুল।
কি হয়েছে মা?
শোন না বাবা, একটু শোন না।
আর কি হয়েছে বলবা তো, কি হয়েছে?
আয় না আমার কাছে, একটু আয় না বাবা।
ধর, তুমি শুধু এত জ্বালাবো না আমাকে।
আয় না একটু আমার কাছে বাবা।
তোর ভালো লাগে না, এক জায়গায় বেরোবো না, পিছনে তুমি টাকা শুরু করেছো।
আয়।
কি হয়েছে মা, তোমার কি হয়েছে?
আমার একটু ওষুধটা শেষ হয়ে গেছে প্রেশারের, একটু এনে দে না।
কি ওষুধ? ওষুধ তুমি একটু তুমি মরতে পারো না, শুধু ওষুধ ওষুধ করে যাও আমাকে।
ভগবান নেবে তারপরে তো মরবো বল। তুই বললে কি আমি মরে যাবো?
তা তুমি আমাকে এত জ্বালাচ্ছ কেন আমাকে?
কি করব বল? তাহলে তুই খানিকটা বিষ এনে দে, আমি খেয়ে মরি।
তুমি আমাকে এত জ্বালা, তুমি সবসময় আমাকে ডাকো কেন? তোমার কিসের জ্বালা? তুমি এত আমাকে জ্বালা কেন? তুমি যা বলো তোমার শাড়ি শাড়ি বলো, শাড়ি সব বলো, তুমি যাও আমাকে, তুমি মরতে পারো, তুমি মরতে পারো না, তুমি মরলে না আমার জীবনটা কোনো শান্তি হবে মনে হয়। তুমি মরতে পারো না তুমি।
মরণটা হলে তো মরবো, ভগবান যেদিনকে নেবে সেদিনকে মরবো তো।
না, তুমি বিষ খেতে পারো না তুমি?
এনে দে, খাই আমি।
আমি কেন আনবো? তুমি নিজে নিয়ে এসে খাও, আমি কেন আনবো? পয়সা সব পয়সা দিয়ে বিষ খাওয়ার পয়সা দেবো আমি, তুই এনে বিষ এনে খাও।
তুই এনে দে।
আমি আনবো, তুমি এনে খাও, আমি পয়সা দিচ্ছি, এনে খাও।
তো তুই তো মাইনা পেয়েছিস।
ও এখন আমার মাইনে, তুমি যে আমার কারণ যে তুমি আমার কত খরচা নেন তুমি জানো? মাসে কত টাকা খরচা আমার? তুমি বলো, তুমি যা চাও, তুমি শাড়ি চাও সব দিই, তুমি যা চাও কোনো না দিয়ে থাকি। আর তুমি আমার মাইনে দেখে দেখছো আমি মাইনে পেয়েছি, এই পেয়েছি। আর তুমি জ্বালাচ্ছ কেন মা? তুমি মরো যাও, তুমি যাও তো মা, যাও, আমি আসছি, তুমি যাও। আমি জানি এসে দেখি, এসে এসে দেখি জানো তুমি চলে গেছো।
এই তুই এত চিল্লাচ্ছিস কেন রে?
আরে মা দেখি, মা শুধু আমাকে খাবার পরে মাথার উপর ফ্যাট ক্যাট ফ্যাট ক্যাট করতেই থাকে।
কাকে মরতে বলছিস? একটু অসুবিধা রয়েছে, এখনো মেয়ে বেঁচে আছে, বুঝেছিস তো? একদম মাকে উল্টাটা কথা বলবি না, তখন ভালো ভালো বললাম কিন্তু।
এই তো তোমার মেয়ে, যাও তোমার মেয়েকে বলো, আমাকে কেন রাখো? মেয়ে তোমার মেয়েটা হয়তো মেয়েকে ডাকো, মেয়েকে বলো সব কিছু। আচ্ছা তুই তোর মার সঙ্গে কথা বল, যা।
তোমাকে বলেছি না ওর কাছে কিছু চাইবে না, দেখেছো কত কথা বললো। শোনো না।
ও মা, কি করবো বল? কত ছেলে তো, তুই একলা কত করবি বল? তুই এত বড় সংসার, আমার ওষুধ পালা এটা ওটা সবই তো তোর ঘাড়ের উপরে। হ্যাঁ, আমার যদি কুলাঙ্গার ছেলে যদি পেটে না রেখে যদি আর একটা মেয়ে হতো তাও আমার ভালো হতো। ওই ছেলেকে পেটে রেখে আমার সব বিয়ে হয়ে গেল।
থাক মা,
আমার আর একটা মেয়ে হলে ভালো হতো।
থাক মা, কেঁদো না, আমি আছি তো, আমি যতদিন আছি আমি তোমাকে দেখবো।
ও বাবু শোনো।
হ্যাঁ বলো কাকু।
বলছি এখানে কোনো বয়স্ক মেয়ে ছেলে পাওয়া যায়? আমার একটা মেয়ে ছেলে দরকার, দরকার হলে আমি তাকে টাকা দিয়ে কিনেই নেবো।
টাকা দিয়ে কিনবে? যাক, আমি তো ভাবছিলাম আমার মাকে একটা আশ্রমে দেবো।
এই বাবু, তুমি কিছু ভাবছো?
হ্যাঁ কাকাবু।
কিছু ভাবছো?
হ্যাঁ আছে, বয়স্ক মহিলা আছে। আপনি চলুন আসুন। কত টাকা
টাকা লাগবে আপনার?
আচ্ছা আপনি আসুন, আসুন।
দাঁড়ান, আমি নিয়ে আসছি, বয়স আমি নিয়ে আসছি, ঠিক আছে? আপনি দাঁড়ান এখানটায়। কাকাবু আসেন, এদিকে আসেন, এখানে বসো, এখানে বসো, ওখানে বসো।
তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস বাবু? কোথায় নিচ্ছিস কেন?
কাকাবু ওই যে,
এই নিয়ে চলবে, হ্যাঁ আমার চলবে।
তা আমার কিন্তু একটা কথা, আমার কিন্তু 1 লাখ টাকা লাগবে।
1 লাখ টাকা লাগবে। ঠিক আছে, 1 লাখ টাকা দেবো।
কি রে বাবু, কি হয়েছে?
কিচ্ছু না মা, কিচ্ছু না, কিচ্ছু না, আমি কিচ্ছু না।
তাহলে তুমি এখন এই 50,000 টাকা আছে আমার কাছে, এটা রাখো, আর 50,000 টাকা আমার বাড়ির থেকে গিয়ে নিয়ে আসবে, নাহলে আমি তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে
হ্যাঁ ঠিক আছে।
এটা কিসের টাকা রে দাদা?
দেবো।
হ্যাঁ কি হয়েছে বোন?
এটা কিসের টাকা? তুই কিসের টাকা নিলি রে?
মা ওনাদের বাড়ি কদিন থাকবে তো, ওখানে ওখানে রাখতে পাঠাচ্ছি।
এতগুলো টাকা তোকে কেন দিল?
এটা অ্যাডভান্স, বুঝতে তুই? এটা টাকা ছিঁড়ে যাবে, রাখ রাখ, টাকাটা ছিঁড়ে যাবে, রাখ না তুই।
অ্যাডভান্স কিসের অ্যাডভান্স দিল তোকে?
অত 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 কথা।
মা কিসের টাকা? মা
আমি তো জানি না রে মা কিসের টাকা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিসের টাকা বলুন তো?
আমার হাত ধরে টেনে টেনে নিয়ে আসলো।
তোমার মাকে আমাদের কাছে দিয়ে দিল, আমার কাছে থাকবে, আমি ওনাকে কিনে নিলাম।
আমার মা কোথাও যাবে না দাদা,
এই
আর কাকু আপনি নিয়ে যান,
আমার মা এখানেই থাকবে।
তোকে খাইয়ে পড়িয়ে এই জন্য মানুষ করেছি?
আরে না না,
কাকু
আমার মা কোথাও
হ্যাঁ
আপনি নিয়ে যান।
যাবে
আরে না,
হ্যাঁ
ছাড় ছাড়, তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়, ছাড় ছাড়, তুই ছাড়, তুই ছাড় না কাকু আপনি নিয়ে যান, তুই ছাড়, তুই ছাড়, যা নিয়ে যান কাকু আপনি নিয়ে যান, ছাড়, তুই ছাড়, ছাড়।
না, না না, আমার মা কোথাও যাবে না। আমার মা কোথাও যাবে না, আমার মা কোথাও যাবে না, আমার মা কোথাও যাবে না।
তোর টাকা
আমি কাকে এবার মা বলে ডাকবো বলতো?
ও
তুই মাকে কেন বিক্রি করে দিলি?
আরে চুপ কর তুই,
মা
আরো কাটিস না, শোন, ওর কাটো কাটা কি আছে এই নে, এই টাকাগুলো তুই রাখ, তুই কিছু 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 কিনে নিবি, সারা জিনিস কিনে নিবি তুই, রাখ।
শোন,
আর এই টাকাগুলো আমার কাজে লেগে যাবে।
তোর মতন কুলাঙ্গার ছেলে না মাকে বিক্রি করে টাকা নিতে পারে, আমি পারবো না। এগুলো তুই নিয়ে মদ দিয়ে খাবি।
তুই এই টাকাগুলো ছুঁড়ে ফেললি
হ্যাঁ, কাজটা তুই ঠিক করিসনি আমার মাকে বিক্রি করে দিয়ে।
সত্যি বোন, তুই আজ বুঝবি না, পরে বুঝবি রে বোন। তুই আগে চলে যাচ্ছিস তো, যা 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 যা, পরে বুঝবি। যা কাজে তুই নেশাটা করে যা, পরে বুঝবি তুই।
ও রানা,
কে
এই তো
বাবা বলো।
তোর বোন কই?
বোন আসছে।
এই তো বাবা, কি হয়েছে?
বোন আয়।
এই যে তোদের মা এনেছি দেখ।
মা এসেছে?
মা, মা,
ও মা, মা, এটা আমাদের মা।
হ্যাঁ হ্যাঁ
ও, তুমি কোথা দিয়ে এনেছো বাবা আমার মাকে?
ওই এনেছি।
ও ও মা, তুমি ভালো আছো মা?
হুম, ভালো।
দাদা, আমাদের মা চলে এসেছে।
তোরা ভালো আছিস বাবা?
আমাদের কি আনন্দ আজকে। ও
হ্যাঁ, ও মা, তোমার কি লাগবে মা? তোমার কি লাগবে মা? তোমার যা লাগবে আমার সব এনে দেবো।
এখন কিছু লাগবে না মা,
তুমি কি খেতে চাও মা? তোমাকে আমি এনে দেবো, বলো।
তাহলে তোদের আর মায়ের চিন্তা নেই তো?
না বাবা, আমরা মা
না বাবা।
ঠিক আছে, তাহলে আমি এবার আসি, তোরা
পেয়েছি, আমরা
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
তোর মাকে নিয়ে থাক।
তাড়াতাড়ি এসো বাবা। ও মা, ঘরে চলো মা, মা
ঘরে চলো মা, ঘরে চলো। তোমার কি লাগবে মা, সব এনে দেবো তোমাকে, চলো।
চলো মা, চলো।
আমি
বসো মা,
এখানে বসো, এখানে বসো মা। মা বসো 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 মা, পাটা নেচে দাও মা।
মা বসো, মা বসো, মা মা তুমি কষ্ট করে এসছো মা, আমি তোমার পাটা টিভি দিই মা, বসো তুমি শো মা।
না বাবা, টিপতে হবে না বাবা, বল বল বাবা বল, টিপতে হবে না, টিপতে হবে না বাবা, আমি ভালো
না না মা, এই তো বসছি মা।
এদা তুই মার জন্য না একটা শাড়ি নিয়ে আসিস মা।
আছি, আমি ভালো আছি বাবা।
দেখ মা এই একটা কিরকম একটা শাড়ি পরে এসেছে, ভাল লাগছে না শাড়িটা। তুই মার জন্য দুটো শাড়ি নিয়ে আসবি, ঠিক আছে?
ঠিক আছে, ভালো দেখে দুটো শাড়ি নিয়ে আসবো মার জন্য।
এখন দুটো শাড়ি নিয়ে আসবি।
না রে বাবা, আমার জন্য কিচ্ছু আনতে হবে না,
আর শোন না, একটা তেল নিয়ে আসিস মার জন্য, দেখ মার মাথায় তেল নেই, তেল নিয়ে আসিস।
ও মা,
হ্যাঁ, আর একটা পাউডার নিয়ে আসিস মার জন্য, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি যাচ্ছি।
এক্ষুনি যাবি দোকানে গিয়ে নিয়ে আসবি বাজারে।
মা, মা তুমি কি খেতে ভালোবাসো মা?
আমি কিচ্ছু খাবো না বাবা, কিচ্ছু আনতে হবে না, কিচ্ছু আনতে হবে না বাবা,
হ্যাঁ এবং শোন না, আমি তো তাহলে বাজারে মার জন্য গরম গরম জিলাপি নিয়ে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই জিলেপি নিয়ে আয়।
আর কি নিয়ে আসবো মা তোমার জন্য?
আর কি খাবা বলো না মা, বলো না তুমি মা,
ও বলো মা।
কিচ্ছু খাবো না মা, কিচ্ছু খাবো না, কিচ্ছু আনতে হবে না বাবা,
বলো। না তুমি, না তুমি, তুমি কি খাবা বলো
ও মা তুমি কিছু খাও মা, তুমি না
না
মা।
খেলে আমাদের ভালো লাগে না মা।
না বাবা, কিচ্ছু খাবো না, কিচ্ছু আনতে হবে না বাবা।
এবং তাহলে আমি বাজারে যাচ্ছি, ঠিক আছে? আমি মার জন্য যে একটু জিলাপি নিয়ে যাই, একটু ভালো মাছ নিয়ে আসি।
হ্যাঁ যা যা যা, হ্যাঁ যা যা, নিয়ে আয় নিয়ে আয়।
তুই রান্না করবি, মাকে দেখবি। আমি জ্যান্ত শিং মাছ নিয়ে আসবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভালো দেখে শাড়ি নিয়ে আসবি দুটো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি দুটো ভালো থেকে শাড়ি নিয়ে আসবো। ও মা আসছি মা, তুমি রেস্ট নাও।
ঠিক আছে ঠিক আছে।
এবার মাকে তুই টাইম খেতে দিস.
হ্যাঁ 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 হ্যাঁ, যা তুই বাজার করে নিয়ে আয়, আমি যাচ্ছি ভাত বসাবো, যা।
এমন কুলাঙ্গার ছেলে পেটে দিয়ে ধরেছিলাম, আমার এই ছেলে মেয়ে দুটো যদি আমি আগে পেতাম, ভগবান যদি আমাকে আগে এদের মতো জুটিয়ে দিত, তাহলে আমার কত সুখ হতো।
মা তুমি একদম কাঁদবে না মা, তুমি একদম কাঁদবে না মা, তুমি একদম কাঁদবে না। চুপ, তুমি এখন একটু শোও মা, আমি রান্নাটা বসিয়ে দিই, দাদা এক্ষুনি মাছ নিয়ে চলে আসবে। নাও, একদম কাঁদবে না মা, তুমি একদম কাঁদবে না, শোও তুমি শোও, আমি রান্নাটা বসিয়ে দিই।
এ বোন, বোন, এ বোন, কি রে তুই এখনো কাঁদছিস কেন? এই এই
কাঁদবো না বল, মাকে তো তুই বিক্রি করে দিয়েছিস, কি করে পারলি রে তুই?
রান্না করেছিস তুই?
না আমি রান্না করিনি, তোর যদি গেলার ইচ্ছা হয় তুই গিল গিয়ে যা।
শোন, এই যে কটা পয়সা আছে এখানে, 500 টাকা নে, এখানে 500 টাকা নে, নিয়ে যা বাজার করে যা, রান্না কর, খিদে পেয়েছে ভাত খাবো।
শোন, এইটা তো আমার মা বিক্রি করার টাকা, এই টাকা দিয়ে তুই রান্না করে গেলে, আমি রান্না করতে পারবো না, বুঝেছিস?
আরে তুই রান্না করছিস,
তুই আমার মাকে বিক্রি করে দিলি।
তুই রান্না করবি না মানে?
না আমি পারবো না রান্না করতে।
এই তুই আমার পরে এত এত কথা বলছিস, তুই আমার পরে? চল ওঠ এখানে, ওঠ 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 ওঠ, চল রান্না কর, চল চল ওঠ, ঢোক।
তোকে বললাম না রান্না করতে পারবো না, আমি তোকে বলেছি রান্না করে খাওয়াতে পারবো না তো পারবোই না, যা।
শাড়ি দুটো পছন্দ হয়েছে মা?
হ্যাঁ বাবা, ভালো হয়েছে, খুব ভালো।
আচ্ছা মা, তুমি ওই তুমি ওই নতুন শাড়িটা পরো, এটা চেঞ্জ করো মা, এটা চেঞ্জ করে দাও।
থাক না বাবা, টান টান করবো তখনই ইয়ে করবো কোনো।
আচ্ছা তুমি স্নান করে কিন্তু ওই নতুন শাড়িটা পরবা।
ও মা, মা তো, ও মা তো আমি যে রান্না করলাম তোমার ভালো লাগেনি মা খেতে?
হ্যাঁ মা, কি সুন্দর রান্না করেছিস, আমার খুব ভালো লেগেছে মা।
ভালো লেগেছে? মা পেট ভরে খেয়েছো তো মা?
হ্যাঁ খুব ভালো লেগেছে। হ্যাঁ আমি খুব ভালো খেয়েছি।
হ্যাঁ পেটটা ভরে খেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি, হ্যাঁ পেট ভরে খেয়েছি।
আচ্ছা। ও মা, মা আমাদের এখানে তোমার ভালো লাগছে মা?
ভালো না লেগে যাবে কোথায় রে মা? হ্যাঁ আমি না না বাবা, যাব না, কোথাও যাব না।
ও মা, তুমি আমাদের ছেড়ে কোথাও যাবা না মা, আমাদের দুই ভাই বোনদের ছেড়ে কোথাও যাবা না মা তুমি।
আমার পেটে তো কুলাঙ্গার জন্ম দিয়েছিলাম, তোদের তো আমি জন্ম দিইনি, মানুষও করিনি। তোরা এত ভালোবাসছিস, তোদের ছেড়ে আমি কোথায় যাব?
ও মা, মা, ও মা,
হুম, কোথায় যাব আমি তোদের ছেড়ে?
বোন দেখ,
মা,
ওই মনে হয় রমা আসলো মনে হয়,
ও মা,
রমা কে মা?
বোন দেখ তো, দেখে এসে দেখতো বোন, যা
রমাকে?
ওই আমার মেয়ে।
না মা, তোমার একটাই মেয়ে, সে হচ্ছে আমি, অন্য কোনো মেয়ে না তোমার, বলে দিলাম।
ও মা,
আমি দেখছি দাদা, তুই বস, আমি দেখছি কে।
যা না বোন, তুই যা, কে আসে যা।
মা,
কে? এই কে তুমি? কে? কাকে চাই?
আমার মাকে চাই, আমার মা এই বাড়িতেই আছে।
তোমার মা? তোমার মা এই বাড়িতে নেই, আমাদের মা আছে, আমার আর আমার দাদার মা আছে, তোমার মা বলে কেউ নেই এখানে।
হ্যাঁ, না আমি দেখেছি, আমি আমার পেছন পেছন এসে আমি এই বাড়িটা দেখে গেছি, আমার মা এই বাড়িতেই আছে।
না, তোমার মা নেই এখানে গো, যাও তুমি যেখান থেকে আসছো, যাও যাও যাও, একদম এখানে আসবে না, যাও যাও যাও।
দাও না আমার মাকে একটু দেখা করতে।
না না, কোনো কিচ্ছু হবে না, ওটা আমার মা, আমার আর আমার দাদার মা।
ওটা আমার মা।
না, তোমার মা নয়, যাও, আমরা আমাদের আর বোন আর দিদি কাউকে লাগবে না আমার, ঠিক আছে? তুমি যাও, যাও বাবু, যাও এখান থেকে, যাও যাও, আর যেন দ্বিতীয়বার তোমাকে না দেখি, যাও এখান থেকে।
ও ভাই শোনো, বলছি তোমার মা আছে?
হ্যাঁ বলুন। হ্যাঁ কেন?
তোমার মাকে আমাকে একটু মা বলে ডাকতে দেবে?
কেন আমার মাকে আমি ও লোকের সাথে শেয়ার কেন করব?
দাও না একটু, একটিবার একটু মা বলে ডাকতে দাও না।
না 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 না, আমার মাকে অন্য লোকের সাথে শেয়ার কেন করবো আমি?
দাও না ভাই গো, একটু মা বলে ডাকতে দাও না।
না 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 না
শোনো না, একটু ডাকতে দাও না, আমার কাছে টাকা আছে, আমি তোমাকে টাকা দেবো।
না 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 না।
আমার কাছে না এই 500 টাকা আছে।
ঠিক আছে দিতে পারি, কিন্তু একবারের জন্যই কিন্তু। ঠিক আছে, ঠিক আছে, আসুন তাহলে।
ঠিক আছে, একটু ডাকতে দাও মাকে।
এ বোন, তুই এখনো কাঁদছিস কি হয় বোন? বোন,
শোন না দাদা, এটা দাদা হাত জোর করছি, তোর পায়ে পড়ছি, আমার মাকে ফেরত নিয়ে আয় না। শোন না, টাকাগুলো লোকটাকে দিয়ে মাকে ফেরত নিয়ে আয় না দাদা।
এ বোন কি বলছিস? 50,000 টাকা জুয়া খেলে মদ খেয়ে শেষ করেছি, আর 50,000 টাকা নিয়েছি সেটাও আমি সাই করে দিয়েছি। আমি 1 লাখ টাকা নিয়ে আমি কোথায় কি করে আর বুড়ি কথা চিন্তা করছিস? এটা বুড়ি বুড়ি হয়ে গেছে, এটা চিন্তা করছিস তুই?
সত্যি তোর মানে আমি ভাবতে আমার ঘৃণা লাগে যে তুই আমার মায়ের পেটে জন্ম নিয়েছিলি, কি করে পারলি রে নিজের মাকে বিক্রি করতে বলতো?
আর তুই এরকম করছিস কেন? তুই এরকম করছিস, দেখ আমি দেখ তোকেও কিন্তু বেঁচে দেবো, তোকে আমি যা বেঁচে না বোন, তুই আসতে পারবি না কিন্তু বোন।
হ্যাঁ হ্যাঁ, আমাকেও বেঁচে দে, আমি শান্তি পাই। দে আমাকে মায়ের মতন বেঁচে দে, তাও তো তোর কাছে তোর এই মুখটা আমার দেখা লাগবে না। যা না দাদা, পা দুটো ধরি, আমার মাকে ফিরিয়ে নিয়ে আয় না দাদা।
কারণ বোন এখন আর সম্ভব নয় বোন, তুই যেরকম বলিস না।
কি করছেন?
কে দাদা?
হ্যাঁ,
আসেন বসেন।
তো বলেন কেমন আছেন?
না দাদা ভালোই আছি। আপনার যে ছেলে মেয়ে যেন রত্ন তৈরি করেছেন, আমাকে এত ভালোবাসছে, আমার মাটিতে পা দিতে দিচ্ছে না।
তারা তাহলে ওনারা আপনাকে ভালোবাসছে, যত্নেই আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোবাসছে। হুম। আর আমার আমার যা ছেলে মেয়ে দাদা, পেটে রত্ন ধরেছি।
আচ্ছা থাকেন।
মেয়েটা ভালো, কিন্তু ছেলেটা কুলাঙ্গার, জানেন?
তাহলে আপনাকে এরকম করলো কেন?
আর বলেন না, বললাম না ছেলেটা কুলাঙ্গার। ছেলেটা মদ খায়, জুয়া খেলে, তারপরে গাঁজা খায়, একদম মানে আয় তো করবেই না, আর সব ওই মায়না করি যা পাবে সব ওই মদ জুয়া গাঁজা বন্ধু বান্ধব দিয়ে সব শেষ করে দেয়।
আচ্ছা,
আমার অসুখ হয়েছে, আমি বলি আমাকে একটু ওষুধ এনে দে, আমাকে একটু ইয়ে কর, যত্ন কর, তা করবে না, আমাকে অত্যাচার করে, জানেন? এইরকম কুলাঙ্গার ছেলে পেটে ধরেছি।
তাহলে আপনি এখানে ভালোই আছেন, অসুবিধা কিছু হচ্ছে না তো?
হ্যাঁ দাদা। না।
তাহলে থাকেন এখন, ওদের দেখে শুনেই রাখেন। আমি তাহলে আসি।
হুম। আবার আসবেন।
হ্যাঁ আসবো, মাঝে মাঝে আসবো।
আমি আপনার নিজের দাদার মতোই আপনাকে দেখি দাদা।
আমিও তো আপনাকে দিদির মতনই দেখি। যাই হোক, থাকেন, ওদের নিয়ে সুখে থাকেন, আমি আসলাম।
হুম। হ্যাঁ।
দাদা এখন কেমন লাগছে তোর?
বোন, আমি একটা কথা বলবো?
বল। হ্যাঁ বল।
শোন না, আমার মা কথা না খুব মনে পড়ছে রে বোন।
সত্যি দাদা তোর আমার মায়ের কথা মনে পড়ে?
তুই হাসছিস বোন?
হাসবো না, তুই টাকার কটা টাকা বিনিময়ে তুই আমার মাটাকে বিক্রি করে দিলি, যে তোকে 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, সারা রাত জেগেছে তোর জন্য, কি না করেছে বলতো মা তোর জন্য। তুই মাকে এমনও বলেছিস যে মরতে, বল। লোক এই জীবনে প্রথম এরকম সন্তান যে মাকে বিক্রি করে দেয়, সেটা তুই করেছিস।
ও না, আমার একটা কথা রাখবি?
সত্যি আমার মা রে, তোর কুলাঙ্গার পেটে ধরেছে তোকে। তুই যখন জন্ম নিলি না তখন যদি মরে যেতিস না ভালো হতো, তাহলে আমাকে আমার মা এই দিনটা দেখা লাগতো না তোর জন্য। তাহলে আমার মাকে আর বিক্রি করে দিতে পারতিস না, আমার মা আমার কাছ থেকে দূরেও চলে যেত না। তুই যদি মরলি না কেন রে জন্মের সময়? এখন মনে হচ্ছে না তোকে বিষ খাইয়ে মেরে দিই, কি বলতো, আমি তো তোর মতন না, কুলাঙ্গার না তো, আমার তো আমার মায়ের মানুষের রক্ত গায়ে আছে, বুঝেছিস তো?
ও বোন, আমার একটা কথা রাখবি রে বোন?
বল,
একটু আমার মার কাছে নিয়ে যাবি রে?
সত্যি যাবি তুই?
তুই যাবো, তুই যাবি?
সত্যি দাদা তুই কেন মাকে বিক্রি করে দিলি বলতো?
একটু আমাকে দিয়ে চল আমার।
চল ওঠ, চল আয়, ওঠ আস্তে আস্তে।
সেই
তোমার এখানে মন বসেছে তো মা?
মা,
কে মা এ?
কারা মা?
মা
কে? আমি তো চিনি না।
ও আমাকে চিনতে পারছো না তুমি?
মা, আমি তো এদের মা।
কি বলছো মা? এই তো রাহুল, আমি এসেছি মা, তুমি চিনতে পারছো না?
না না, এ কে? আর চিনি না তো।
মা, তুমি আমাকে চিনতে পারছো না মা?
ছবে না আমাকে, ছবে না আমাকে, ছবি না, একদম গায়ে হাত দেবে না। কে তুমি? তোমাকে চিনি না তো, একদম চিনি না। যাও যাও, এখানে এসে কি করতে যাও, বেরিয়ে যাও।
মা তুমি সত্যি মা তুমি সত্যি রাহুলকে চিনতে পারছো না?
না না না, ওকে
মা তুমি আমাকেও চিনতে পারছো না?
আমি তো ওকে চিনছিই না।
চলো
যাও যাও যাও, বেরো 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 বেরো।
কে মা?
ওটো ওটো
কে জানি কোথাকার কুলাঙ্গার।
চ, মা তো চিনতেই পারছে না, চলো আমরা চলে যাই।
কে মা? কে মা?
আর বলিস না মা, আর বলিস না মা, ওই কুলাঙ্গারকে পেটে রেখেছিলাম, ওই কুলাঙ্গার আমার বিক্রি করে দিয়েছে।
এই দাঁড়াও, কে? ও আচ্ছা
ওকে ওকে ইয়ে করবো, ওকে কোনো পরিচয় দেবো? ছি, এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে মেয়ে, এই দুটো আমার ছেলে মেয়ে। ও ও আমার কুলাঙ্গার, ওকে চিনি না বাবা, ওকে চিনি না, আমি চিনি না।
মা, একটা কথা বলি মা। এ দাদা, ওকে আমরা তো রেখে দিই, ও তো আমাদের দেখ দিদির মতন থাকবে, বোনের মতন, আমরা দুই বোন।
তুই ঠিকই বলেছিস দিদি, ও আমার বোনের মতন, ওকেই রেখে দে।
মা তুমি ওকে মেনে নাও মা, ওকে ক্ষমা করে দাও মা।
মা, মা তুমি ওকে ক্ষমা করে দাও মা। ও আমার বোনের মতন, ও আমার এখানেই থাকবে।
থাকবে? তুই থাকবি? হ্যাঁ, ভাই বোনের সঙ্গে তাহলে মিলেমিশে থাকবি?
না মা, না মা, তুমি এই বাড়িতে খুব ভালোই আছো মা, আমি এই বাড়িতে থাকবো না। আমি জানি মা, তুমি এই বাড়িতে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুবই ভালো আছো। দাদা এই দিদি ভাই তোমাকে খুব যত্নে রেখেছে, যেটা আমরা দুই ভাই বোন তোমাকে রাখতে পারিনি। আর কি করবো বলো তোমার এই বাড়িতে থেকে? কিন্তু মা, তুমি তো আমার মা, আমারও তো মন চাই তোমাকে দেখতে। আমি মাঝে মাঝে এসে না মা তোমাকে দেখে যাবো। আর ও তোমার দাদা রক্তের সম্পর্ক বলো মা। দেখি ওকে যদি পথে আনতে পারি, ভালো মানুষ হিসেবে তৈরি করতে পারি, তাও নিজেকে ধন্য মনে করবো আমি।
দেখ, এরা তো আমাকে মনে হয় মাথার উপরে তুলে রেখেছে, দেখছিস তো মাটিটা আমার নামতে দেয়নি।
হ্যাঁ মা, সেটা দেখে বলছি খুবই ভালো রেখেছে। আমি আসছি মা, ওকে আমি মানুষের মতো মানুষ করে তুলবো।
দেখ,
ভালো থেকো মা তুমি, আমি আসলাম।
আচ্ছা।
আমাদের মাকে পেয়ে গেছি। মা তুমি আমাদের ছেড়ে আর কোথাও যাবে না।
মা, আমাদের ছেড়ে তুমি কখনো যাবা না মা আমাদের।
না না, আমি কোথাও যাবো না বাবা, ভালো।
নমস্কার বন্ধুরা, শুরু করে দাও।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।